নিশ্চয়ই ডক্টর মহনুস ইউনুসের এই সিদ্ধান্ত শুনে অনেকটা হতাশ হয়েছে কি হতাশ মানে হয়েছেন অনেকে চাইছিলেন যে বাংলাদেশে আগামী দিনে ডক্টর মহ ইউনুস রাজনীতি করুক অনেক শুভাকাঙ্ক্ষী যারা আছে তারা চেয়েছিলেন বা সেই সিদ্ধান্ত থেকে তিনি অনেক আগেই সরে আসছেন এরপরেও তাকে নিয়ে একটা আহ্বান আসছে বা সার্জিসের পক্ষ থেকে আওয়াজ উঠছিল পাঁচ বছর ক্ষমতায় থাকার জন্য কোনো একটা রাজনৈতিক দলের প্রধান হয়ে অথবা আপনার আগামীতে যারাই রাষ্ট্র ক্ষমতায় আসবে ডক্টর মোদ ইউনুসকে যেন রাষ্ট্রপতি পদে আসীন করা হয় এমনকি এ নিয়ে বিএনপির মধ্যেও হালকা গুঞ্জন ছিল জনগণের মধ্যেও এই একটা দাবি ছিল যে হ্যাঁ ডক্টর মোদ ইউনুসকে রাষ্ট্রপতি করে আগামী সরকার যদি সরকার গঠন করে তাহলে নতুন সরকার বিশ্বব্যাপী তার যেই লিঙ্ক আপ বা চ্যানেল এটা তৈরি করা তাদের জন্য সহজতর হবে তবে সবাইকে হতাশ করেছেন ডক্টর মোহাম্মদ ইউনুস কেন হতাশ করছেন কারণ আমার ধারণা গেল দুই এক মাস ধরে এই রাজনীতির মাঠে ডক্টর মোহাম্মদ ইউনুসকে নিয়ে যেভাবে সবাই এনসিপি বিএনপি জামাত ইসলাম বা আর যে দলগুলো আছে প্রতিনিয়ত যে ভাষা প্রয়োগ করছে কোথাও না কোথাও ডক্টর ইউনুসের রাজনীতি এবং রাজনীতি সংশ্লিষ্ট যে কোনো কাজের স্বাদ মিটা গেছে ফেব্রুয়ারিতে নির্বাচন হবে নাকি হবে না এনসিপি নেতাদের কঠিন বক্তব্যকে আরো একবার ডক্টর ইউনুস পাল্টা কাউন্টার করেছেন যুক্তরাষ্ট্রের ইউচা ভিত্তিক সংবাদ মাধ্যম ডেজার্ট মানে ডেজার্ট একটা নিউজ আছে সেই নিউজ প্রবন্ধে মানে নিউজের নিবন্ধ লিখেছেন আপনার আমাদের ডক্টর এখানে বাংলাদেশের গণঅভ্যুত্থান অন্তর্বর্তী সরকারের দায়িত্ব গ্রহণ সংস্কার সহ বিভিন্ন বিষয় নিয়ে বিস্তারিত বলেছেন এতে আপনার গতকালকে এই নিবন্ধনটি ছাপানো হয়েছে বা প্রকাশ করা হয়েছে এতে প্রফেসর ইউনুস বলছেন আগামী বছরের ফেব্রুয়ারিতে নির্বাচন হবে তার মানে এখন যারা মনে করতেছে নির্বাচন হবে না এদের অনেকে নিবন্ধনে নাই এরা নির্বাচনে যাওয়ার মতন সক্ষমতা আছে কিনা তুমি আর আমি আমি আর ডামি এরকম পাঁচ সাতজন বা দশজন নেতা দিয়া তারা চাইলে এখন কোন এই নির্বাচনকে আর ঠেকানোর ক্ষমতা নাই সরকারের উপদেষ্টাদেরও খুব কঠোর ভাষা প্রয়োগ যে এনসিপির কথায় কিছু যায় আসে না রিজোয়ানা বলছিলেন উপদেষ্টা আসিফও বলছিলেন আছেন তিনিও বলছিলেন উপদেষ্টা আসিফ তো যাই হোক তিনি বলছেন দিবেন নির্বাচনে যে সরকার গঠিত হবে অনেকে এই দাবিটা করছিল যে সেই সরকারের কোন পদে তিনি থাকবেন কিনা তো তিনি নিজেই সেখানে ক্লিয়ার করেছেন যে নির্বাচনে যে সরকার গঠিত হবে সেই সরকারের কোন পদে তিনি থাকবেন না তিনি লিখেছেন আমি স্পষ্ট করছি জাতীয় নির্বাচন ফেব্রুয়ারিতে এরপর যে সরকার আসবে সেখানে নির্বাচিত বা নিযুক্ত করা সেই দল থেকে নির্বাচিত হওয়া বা নিযুক্ত হওয়া কোনো পদে আমি থাকব না আমার সরকারের মূল লক্ষ্য হলো এখন একটি অবাধে সুষ্ঠু এবং শান্তিপূর্ণ নির্বাচন আয়োজন করা যেখানে রাজনৈতিক দলগুলো ভোটারদের সঙ্গে তাদের বলতে পারবে আমাদের মিশন হলো সব বৈধ ভোটার যেন তাদের ভোট দিতে পারে যারা প্রবাসী আছেন তারাও এটি একটি বড় কাজ কিন্তু আমরা কাজটি সম্পূর্ণ করতে প্রতিশ্রুতিবদ্ধ তো আমরা যে আশাটা করছিলাম পজিটিভ নেগেটিভ দেখেন ক্ষমতা যখন আপনি বসবেন আপনার থাকবে সমালোচনা থাকবে শেখ হাসিনা ছিল সমালোচনা সমালোচনা এখন কেউ কেউ যে মাঝে মাঝে বলার চেষ্টা করেন আগে মনে এই জায়গাটা ভালো ছিল এটা কেন হচ্ছে যখন ওনার বিপরীতে এই জায়গাটাতে আরেকজন আসছেন তিনারও কিছু ভুল ত্রুটি থাকবে তো সেই ভুল ত্রুটি বাঙালি জাতি হিসাবে আমরা কিন্তু মাইরি হ্যাঁ ক্ষমা করতে নারাজ আমরা সমালোচনা করতে রাজি যাকেই বসাই দে ভুল ত্রুটি কেউই না বাট সমালোচনা বাংলাদেশে যে ভাষায় গালা গালি ফেসবুকে কমেন্ট ট্রলিং ভিডিও এআই পর্যন্ত কাজে লাগানো হচ্ছে তো সেই জায়গায় ভাই সুস্থ ভালো মানুষের রাজনীতি করার ইচ্ছা থাকে না ডক্টর মোদ ইউনুসের এমনিও নাও থাকার বিষয় কারণ বয়স হয়ে গেছে যে উনি যা যা পাইতেন মোটামুটি তিনি তো গেছেন গত এক বছরে ব্যাংকের ওনার যে ট্যাক্স আছে সেটা মাপ পাইছেন আরো অনেক কিছু এগুলো নিয়ে ভিডিও বানাইলে লম্বা চূড়া যাবে তবে বাঙালি জাতি একজন রত্ন হারাচ্ছে মারি রাষ্ট্রপতি পদে ভালোই কিন্তু করতে পারতো তাই না নাকি কি বলেন দেখা যাক ডক্টর মোহাম্মদ তিনি এই সিদ্ধান্তে কতটুকু অনর থাকেন সময় বলে দিবে ভালো থাকুন